আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে উর্দু কিছু তাবিজের কিতাবের পিডিএফ দেখাবো, যে কিতাবগুলো হাজারো বছরের পুরাতন কিতাব এবং বিভিন্ন ধরনের কিতাব আছে, সব লাইনের। হিন্দু শাস্ত্রের কিতাব পাবেন, ইসলামিক শাস্ত্রের কিতাব পাবেন, এগুলি সব হলো উর্দু। উর্দু কিতাবগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এই কিতাবের পিডিএফগুলো যদি, কিতাবগুলো আমি সব কিছু আপনাদেরকে দেখাইতেছি, তো এই কিতাবগুলো যদি আপনারা পিডিএফ আকারে আমার কাছ থেকে নিতে চান, হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা হোয়াটসঅ্যাপে এই কিতাবগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো কিতাবগুলো আমি একটা একটা করে দেখাইতেছি, আপনারা কিতাবগুলো দেখুন। খুবই পুরাতন পুরাতন কিতাব এবং ইন্ডিয়া, পাকিস্তান বিভিন্ন দেশের কিতাবগুলি মোদাব্বিটা লেখছেন। দেখেন আসান আমলিয়াত তাবিজাত, খুব সংক্ষেপে আমি আপনাদেরকে দেখাইতেছি, ভিডিও লম্বা হয়ে যাবে। জিন চড়াইল আওয়ার ভূত আল মারুফ কালা জাদু, দেখতে থাকুন আপনারা। তারপরে সিফলিয়াত, সিফলি আলেম কি মোজাররাবাত, আপনারা দেখতে থাকুন কিতাবগুলো। তারপরে মহাগুরু গন্টাল, এই কিতাবটার নাম হলো মহাগুরু গন্টাল, এটার মধ্যে অনেক কাজ আছে। আর নূর রব্বানি ফি আলমের রুহানি, এটা হলো আরবি একটা কিতাব, মিশরি। আপনারা দেখতেছেন কিতাবগুলো, আমি আপনাদেরকে দেখাইতেছি। তেলেসমতে তিম তিম হিন্দি, অনেক পুরাতন একটা কিতাব এটা, তাজকিরে রুহানিয়াত, সেহরে হারুত মারুত, আমলিয়াতে রোজগার, তেলেসমতে তিম তিম হিন্দি, কলমে আদম। দেখেন আমলিয়াত, আমলিয়াত তাবিজাত কি সর্দার কিতাব, কলমে আদম। তারপরে দেখেন হল মুশকিলাত, দেখতেছেন আপনারা, আমি দেখানোর চেষ্টা করতেছি। বরকতে কাফ, সরহে চেহেল কাফ। তারপরে সুলাইমানের জাদু, আসলি সুলাইমানি জাদু, নকশে সুলাইমানি, তেলেসমাত কি দুনিয়া, তেলেসমাতি দুনিয়া, চারশো আমলিয়াতে মহাব্বত, এটা বশীকরণের চারশো আমল আছে এটার ভিতরে। তারপরে দেখেন উল্লুকে কারিশমে, কালা এলেম, উল্লুকে কারিশমে, পেঁচা দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন এটার মধ্যে আছে। তারপরে কোকা পণ্ডিত, উর্দু কোকা পণ্ডিত, ইয়াজাজে আমলিয়াত, তারপরে তাজকিরে মোয়াক্কেলাত, তাজকিরে জিন্নাত, খাজিনায় তেলেসমাত, আল্লাহ সমাজের শিফা, আল্লাহ সমাজ দ্বারা কী কী কাজ করতে পারবেন এটার মধ্যে আছে। আমলিয়াত তাবিজাত, কোষায়াসে রিজিক কে মুজাররাব আমলিয়াত তাবিজাত, হেজবুল বাহারকে আমল আবার তাবিজ, আমলিয়াত তাজকিরাত, কামালাতে আজিজি, নেকামল, কলকাতা কা চলতা জাদু, আসলি কলকাতা কা চলতা জাদু, তারপর কালা জাদু ওরফ আমলিয়াতে মোহাব্বত, এটা অনেক বড় একটা কিতাব, ভালো কিতাব। তারপর রুজুয়ে হামজাত, আল আজজা, কুহে কাফ, বিসমিল্লাহ রহমান রহিম কি ফজিলত, আহকাম খাওয়াস আমলিয়াত তাবিজাত, আমলিয়াতে এশকে মোহাব্বত, দেখতেছেন আপনারা। এগুলি আপাতত আছে। এটা ছাড়াও আরও অনেকগুলো কিতাব আমার কাছে আছে। তো এই কিতাবগুলো পিডিএফ আকারে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা, পৃথিবীর যে কোনো জায়গায় আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে। তো যারা নিতে চান, যারা আপনারা উর্দু বুঝেন, হ্যাঁ হিন্দি বুঝেন, তারা আপনারা নেবেন, এটা আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। যোগাযোগ করে আপনারা পিডিএফগুলো নিতে পারবেন। এগুলি হলো অরিজিনাল কিতাব, এগুলো থেকে আপনাদের কাজ করবেন, ইনশাল্লাহ কাজ মিস হবে না। তো বন্ধুগণ, চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এবং বাংলা অনেক পিডিএফ আছে পুরাতন, যারা বাংলা পিডিএফ নিতে চান তারাও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।